আসসালামু আলাইকুম। অবশেষে hamster kombat mining তারা একটা listing date কিন্তু দিয়ে দিছে। আমরা অনেক দিন কিন্তু প্রত্যাশা করেছিলাম যে এটা আসলে কবে পেমেন্ট দিবে, কবে পেমেন্ট দিবে। সেই প্রত্যাশার প্রেক্ষিতেই তারা একটা listing date দিছে, সেটা সম্পর্কে তারা একটা টুইট করে দিছে। তো সে সম্পর্কে আমি আপনাকে জানিয়ে দিব। পাশাপাশি একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কি কি কাজ করলে আপনি এখান থেকে বেশি প্রফিট পাবেন কিংবা বেশি পেমেন্ট পাবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলটা সবাই জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ব্লুমে এখন কিন্তু আমরা কাজ করতে পারছিলাম না, সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি। hamster daily combo, এবার টু মেকার নামে একটা অ্যাপস আছে, বিডগেট সাপোর্ট একটা প্রজেক্ট, এইটা নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়ে দিচ্ছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন hamster kombat mining আমাদের একটা সময় হিউজ পরিমাণ প্রত্যাশা ছিল, মাঝখানে সেই প্রত্যাশাটা একটু কম হয়ে গিয়েছিল কারণ হ্যামস্টারের বিভিন্ন কার্যকলাপের কারণে। তবে সর্বশেষ তারা তাদের যেই listing date সেটা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে এবং এটা আমাদের সবার জন্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ। তো এটার জন্য সরাসরি আমি একটু টুইটারে চলে যাই। দেখেন টুইটারে চলে আসার পর আপনি যদি এখানে hamster লিখে সার্চ করেন, এই যে এটা হচ্ছে হ্যামস্টারের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট, ঠিক আছে। এই যে 12.6 মিলিয়ন ফলোয়ার্স অলরেডি তাদের আছে। তো 18 ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে। দেখেন এই টুইটটা খুবই গুরুত্বপূর্ণ, আমি থাম্বনেলে কিন্তু এটা দিয়ে দিছি। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, save the date for Hamster Kombat's TGE and airdrop September 26, অর্থাৎ তারা সেপ্টেম্বর মাসের 26 তারিখে তারা টিজিই করবে এবং তারা আমাদের airdrop দেবে। টিজিই হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, অর্থাৎ টোকেন তারা যে আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে সেটা। অর্থাৎ 26 তারিখে এই যে সামনে যে 26 তারিখ আসবে সেপ্টেম্বরের, এই 26 তারিখে তারা টোকেনটা কিন্তু লিস্ট হচ্ছে। এটা আমাদের জন্য খুব বড় একটা নিউজ, কারণ আমরা অনেকেই আসলে হ্যামস্টারে কাজ করাও কিন্তু বন্ধ করে দিয়েছিলাম বিভিন্ন কারণে। সো এটা এবার আমাদের সেই দুশ্চিন্তাটা কিন্তু দূর করে দিয়েছে। আমার সাজেশন থাকবে যে কয়টা দিন সময় আছে, 25-24 দিন, এই কয়টা দিন আপনার নিয়মিত এখানে কাজ করেন, এখান থেকে তাহলে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আরেকটা বিষয় হচ্ছে অনেকে একটা কথা বলা আসলে শুরু করে দিয়েছে, এই যে এখানে যে কিগুলো আছে, এই কিগুলো যদি আপনি কালেক্ট না করতে পারেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না, এরকম একটা কথা কিন্তু বলা হয়েছে। আসলে এটা সম্পূর্ণ একটা মিথ্যা গুজব। কারণটা হচ্ছে তারা এয়ারড্রপের জন্য কিছু বিষয় এখানে সিলেক্ট করে দিচ্ছে। দেখেন আপনি যদি এয়ারড্রপে ক্লিক করেন, এই যে দেখেন এইগুলোর উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদের এখানে airdrop দিবে। মানে আপনার ব্যালেন্স যেটা থাকবে সেটা তো থাকবেই, পাশাপাশি আপনার যে অ্যাক্টিভিটি আছে সেগুলো দেখবে এবং এর পরিপ্রেক্ষিতে এই যে এইখানে 5 থেকে 6টা পয়েন্ট তারা এখানে দিয়ে দিচ্ছে। এই 6টা পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদেরকে এখান থেকে পেমেন্টটা দিবে। তো এই 6টা যার যত বেশি থাকবে সে কিন্তু এখান থেকে তত বেশি পেমেন্ট পাবে। দেখেন যেমন এই যে প্যাসিভ ইনকাম এখান থেকে দেওয়া আছে, এই প্যাসিভ ইনকামটা আপনার যদি ভালো মতো হয় তাহলে আপনি এখান থেকে ভালো ধরনের পেমেন্ট পাবেন। এখন প্যাসিভ ইনকামটা আসলে কি, দেখেন আমি যদি এক্সচেঞ্জারটা ক্লিক করি, প্যাসিভ ইনকাম হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার কত আছে সেটা এবং এখানে মূল ব্যালেন্স কত আছে এটা, ঠিক আছে। মানে প্রফিট পার আওয়ার থেকে আমাদের যেমন আমার প্রতি ঘন্টায় 4 মিলিয়নের বেশি করে কিন্তু এখানে পয়েন্ট হচ্ছে, ঠিক আছে। সো এইটা কিন্তু আপনাদের প্যাসিভ ইনকাম। এরপরে তারা এখানে কি বলে দিচ্ছে একটু দেখেন। এরপরে এই যে আর্নটেক্স, আর্নটেক্স আপনি কোথায় পাবেন? আপনি যে আর্ন অপশনে যাবেন, এইখানে ক্লিক করলে এখানে দেখেন বিভিন্ন রকম ভিডিও দিচ্ছে। দেখেন এই ভিডিওটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট করা, দেখেন আমার ভিডিওটা থেকে আমার কিন্তু সাকসেস হয়ে গেল। তো এখানে তারা বিভিন্ন সময় ইউটিউবের বিভিন্ন ভিডিও দিয়ে থাকে। তো আপনি কয়টা ভিডিও এখানে দেখেছেন, যে যত বেশি ভিডিও এখানে দেখতে পারবেন তার এখান থেকে তত বেশি রিওয়ার্ড কিন্তু তারা দিবে। এটা হচ্ছে আপনার এই যে আর্ন অপশনের উপর। এরপরে ফ্রেন্ডস, ফ্রেন্ডস বলতে আপনি কয়টা রেফার করেছেন। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমি তো রেফার করতে পারিনি একটাও, তাহলে কি আমি পেমেন্ট পাবো না? আসলে ওটা সম্পূর্ণ ভুল ধারণা। এইটার মধ্যে যে কোনো একটা কমপ্লিট না করলে যে আপনি পেমেন্ট পাবেন না এরকম কোনো কথা নেই। মনে করেন আপনি একজনকেও রেফার করতে পারেননি, তবুও আপনি পেমেন্ট পাবেন, কিন্তু কম পাবেন। মানে একটা জিনিস বোঝেন, সেটা হচ্ছে এই 6টায় যাদের সমানভাবে অ্যাক্টিভিটি থাকবে তারা এখান থেকে বেশি প্রফিট পাবেন, আর যাদের একটু কম থাকবে, একটা কম একটা বেশি, তারা সেই অনুপাতে কিন্তু পাবেন। বাট সবাই এখান থেকে পেমেন্ট পাবেন, এটা 100% কনফার্ম। অনেকে বলেন যে এই যে আমাদের এই যে কি আছে, এই কিগুলো যদি আমরা কালেক্ট করতে না পারি তাহলে এখান থেকে পেমেন্ট পাবো না, এটা কিন্তু ভুল ধারণা। এই কি যদি আপনার একটাও থাকে তবুও আপনি পেমেন্ট পাবেন, এই কি যদি আপনার 50টা থাকে তবুও আপনি পেমেন্ট পাবেন, এই কি যদি আপনার একটা নাও থাকে তবুও আপনি পেমেন্ট পাবেন। সেক্ষেত্রে এই কির উপর ডিপেন্ড করে যারা এই যে এয়ারড্রপটা তারা আপনাদের দিবে সেটা পাবেন না, কিংবা বাকি যেই বিষয়গুলো আছে এটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে পেমেন্ট দিবে। মূল বিষয়টা কিন্তু এরকম। তো অনেকে এটা নিয়ে আসলে ভুল ধারণা করে আছে, তো ওই ভুল ধারণাগুলো করবেন না, তবে ফেকভাবে কাজ করতে যান না। যেমন অনেকে এই যে কি আছে hamster এর যে কি জেনারেট দিয়ে আমরা এই কিগুলো কালেক্ট করি, এই কিগুলো আপনারা ফেকভাবে কালেক্ট করেন না। ফেকভাবে কালেক্ট করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান হয়ে যেতে পারে। এর আগে কিন্তু তারা একটা আপডেট দিয়ে দিছে যারা ফেকভাবে এই কিগুলা বা চাবিগুলা কালেক্ট করবে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু তারা মনিটরিং এর মধ্যে রাখবে। সো আপনি এতদিন ধরে কাজ করছেন, একটা ভুলের জন্য যদি আপনি পেমেন্ট না পান তাহলে আফসোসটা কিন্তু আপনার চেয়ে অন্য কারোর বেশি হবে না। সেহেতু ফেকভাবে কাজ করেন না। এরপর দেখেন অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টের উপরে তারা কিছু পয়েন্ট কিন্তু আমাদেরকে দিবে, কিছু airdrop দিবে। তো অ্যাচিভমেন্টটা কোথায়? অ্যাচিভমেন্টটা যে আপনি যদি এখানে একটা ক্লিক করেন, দেখেন এই যে এখানে অ্যাচিভমেন্ট আছে। আপনি যদি সিওলে ক্লিক করেন, এই যে দেখেন এখানে আমার 50টার বেশি কার্ড আপগ্রেড করা আছে। এইটা যার যত বেশি করা থাকবে সেখান থেকে এখান থেকে রিওয়ার্ডটা কিন্তু বেশি পাবে, ঠিক আছে। যেমন আমার 200টা কার্ডের মধ্যে 50টার বেশি কার্ড আমার এখানে আপগ্রেড করা আছে, 15 লেভেল পর্যন্ত আমার 50টা বেশি কার্ড আপগ্রেড করা আছে, 25 লেভেল পর্যন্ত আমার একটা কার্ডও কিন্তু আপগ্রেড করা নাই। এই যে আমার এখানে পয়েন্ট কত আছে, এই যে 1 বিলিয়ন, এটা কিন্তু এখানে দেওয়া আছে, কয়জনকে রেফার করেছি সেটার উপর ডিপেন্ড করে একটা দিবে। আনলক স্ক্রিন এটাও একটা থাকবে, প্রফিট পার আওয়ার এটাও কিন্তু থাকে আছে এখানে। hamster ইউটিউব ভিডিও, আমি কিন্তু 50টা প্লাসের বেশি ভিডিও দেখে ফেলেছি, মানে এইগুলোর উপর ডিপেন্ড করেও তারা কিন্তু আপনাদের এই পয়েন্টগুলো কিন্তু এখান থেকে দিবে, ঠিক আছে। সো এই বিষয়গুলোও আপনারা একটু মাথায় রাখবেন এবং এইগুলো আপনারা কমপ্লিট করার ট্রাই করবেন, কারণ এইগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন। এরপরে দেখেন এই যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, টেলিগ্রাম সাবস্ক্রিপশন বলতে আপনি hamster এর যে টেলিগ্রাম গ্রুপ আছে সেটা পার্টিসিপেট আছেন কিনা সেটা কিন্তু দেখাবে। তো আপনারা এটা পার্টিসিপেট করে নেবেন। আর সর্বশেষ কিন্তু এই কি আছে, এখন এই কিগুলো ফেকভাবে কেউ কালেক্ট করতে যাবেন না, কিগুলো যদি ফেকভাবে কালেক্ট করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেশন করব, সেটা হচ্ছে এই যে এখানে প্রতিদিন যে তারা মিনি গেমটা দেয়, আপনি চাইলে কিন্তু এইগুলাও কিন্তু খেলতে পারেন। যেমন এই যে একটা, ঠিক আছে, এটা আপনারা করতে পারেন। এর পাশাপাশি এখানে আরেকটা তারা দিছে, এই যে এটাও আছে, ঠিক আছে, এটা চাইলে কিন্তু আপনারা করতে পারেন। দেখেন এই যে এখানে ক্লিক করে এটা কিন্তু আপনারা করতে পারেন, এই যে এখানে কালেক্ট করতে পারেন, গেম কালেক্ট করতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনাদের মূলত এগুলা করতে হবে। এই যে গেম, যদিও গেম খেলা একটু সময় সাপেক্ষ, তারপরে এইভাবে যদি আপনি এগুলা করতে পারেন তাহলে দেখবেন যে আপনি এখান থেকে রিওয়ার্ডটা পাবেন, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এই প্রজেক্টটা আপাতত যে কদিন সময় আছে এই কয়টা দিন আপনি একটু কাজে লাগান, তাহলে দেখবেন যে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। কারণ খুব বেশি দিন সময় নাই, আগামী মাসে 26 তারিখ, এই মাস কিন্তু প্রায় চলেই গেল, সেহেতু 25 থেকে 26 দিন পরে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।